নে, আমি চলে এসেছি মণ্ডপে। আর আমার ফল প্রসাদ কোথায়? তাড়াতাড়ি নিয়ে আয়, আমি একটু বসি।
এই নাও মা, ফল প্রসাদ।
এ কি, এত কম ফল প্রসাদ কেন? আর আমার কুল কোথায়? কুল তো আমি ঠিক দেখতে পাচ্ছি না। রাখো।
কুলের আটি তো খুব শক্ত মা, ও তুমি ওটা খেতে পারবে না, এগুলোই আস্তে আস্তে খাও।
কি বললি? কুলের আটি আমি খেতে পারবো না? দাঁড়া, আমার ঘরটাও তোরা ঠিক মতো সাজাসনি। আর আমার মা আসলে বড় ঘর সাজিয়ে থাকতে দিস। এ কি, ঘরে তো ফুটো, জল পড়ছে, আমি তো পুরোই ভিজে যাচ্ছি। তোরা কি কিপটা রে, একদিন এসে একদিন থাকি, 51 টাকা ঘুষ দিস আর বড় বড় ডিগ্রি চাস। আর এই পরীক্ষায় তোরা কেউ পাশ করবি না, বলে দিলাম, তোরা সব কটা ফেল করবি। কি ভেবেছিস আমি কিচ্ছু বুঝি না? আহ, কি মশা, একটা মশার ধূপ জ্বালা তো দেখি। আমার মা আসলে দিবি 5 দিনে 1001 টাকা করে ঘুষ, আবার গলা অবধি ভোগ। আর আমি এসছি 51 টাকা ঘুষ, আর এই কলা, শাকালু আর গোটা গোটা বেদানা। নে নে, তাড়াতাড়ি শুরু কর তো, আমার আবার অন্যান্য স্কুলে বাড়িতে যেতে হবে। এখন তো খাবার মতো সেরকম কিছু নেই, আমার খুব খিদে পেয়েছে। ওই কলাটা দে দেখ তো, আমি একটু খেয়ে তারপরে যাই।
এ নাও কলা, খেয়ে উদ্ধার করো।
একটু ছাড়িয়েও দিলি না?
ছাড়িয়ে খাও।
আহ, পেটটা আমার ভরলো রে। নে নে, আমাকে একটু প্রণাম কর তাড়াতাড়ি, আর আমার ঘুষটা তাড়াতাড়ি দে তো, আবার যাই অন্য বাড়িতে, দেখি কি হয়।
এই নাও 100 টাকা, আর বাকি 49 টাকা আমাকে ফোন পে করে দিও।
আর আমি এ বাড়িতে আসবো না, সামনের বছর চলে যাই।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे मारो।